নমস্কার, আর এবং শব্দগুলি থেকে আশিস মিত্তাল এবং এই ভিডিওতে আমার কাছে আপনার জন্য 10টি সিটার ডাইনিং সেট রয়েছে। 10টি সিটার ডাইনিং টেবিল এবং চেয়ার। আমি পুরো সেটটি পিক কাঠের আখরোটের সমাপ্তি, উচ্চ গ্লস এবং গ্রাহকের প্রয়োজনীয়তা অনুসারে বিশদে যাব। পছন্দ, রং, আকার এবং ফ্যাব্রিক, ক্লায়েন্টের পছন্দ অনুসারে সবকিছু। আর এআরএসিএনই এটি করে। আমরা পছন্দওয়ালা আসবাব তৈরি করি। আপনি যা চান, আমাদের যা আছে তা নয়। এই দিনগুলিতে আমরা অনেকগুলি বিকল্প পেয়েছি, অনেক ডিজাইন এবং সমস্ত কিছু থিম, প্যাটার্ন, পছন্দ অনুসারে ডিজাইন করা হচ্ছে এবং এটি আমরা কাজ করছি। আমি আপনাকে এই ইউনিট সম্পর্কে আরও বিশদ দেব, তবে প্রথমে আসুন প্রথমে চেয়ারটি দেখুন। আমাদের কাছে চেয়ারটি ডাবল খোদাই করা। ডাবল খোদাই করা মানে পিছনে খোদাই করার পাশাপাশি এখানে ইউনিটের সামনের অংশ। পুরো জিনিসটি সামনে থেকে খোদাই করা হয়, পাশাপাশি ইউনিটের পিছনে এবং পায়ে খোদাই করা। আপনি পিছনে এবং সামনের দিকে একই পা খোদাই করতে দেখতে পারেন। এটি একটি ডাইনিং সেটে বেশ গুরুত্বপূর্ণ, কারণ সাধারণত ডাইনিংটি সমস্ত পক্ষ থেকে দৃশ্যমান এবং আপনার পিছনে নকশা থাকলে এটি সত্যিই খুব ভালো দেখাচ্ছে। পিছনের উচ্চতা 4 ফুট কাছাকাছি, একটি প্রশস্ত চেয়ার, পর্যাপ্ত আসনের জায়গা এবং আপনি দেখতে পাচ্ছেন এটি 2 ফুট বাম থেকে ডান দিকে, 2 ফুট সামনে থেকে পিছনে। বেশ ভালো প্রশস্ত চেয়ার এবং নিয়মিত চেয়ারগুলি যা থেকে কিছুটা উঁচুতে রয়েছে তার চেয়ে কিছুটা উঁচু। সাধারণ চেয়ারগুলি 20 ইঞ্চি হিসাবে ক্লায়েন্ট চেয়েছিলেন যে তারা বেশ লম্বা, তাই তারা কিছুটা উচ্চতর চেয়েছিলেন। এমনকি টেবিলটি 3 ফুট উঁচু, সাধারণ টেবিলগুলি 30 ইঞ্চি, 2.5 ফুট, এটি 3 ফুট, নিয়মিত টেবিলের চেয়ে 6 ইঞ্চি বেশি। আমি টেবিলে যাব, এর আগে আমি আপনাকে আরও একটি জিনিস দেখাব। মাস্টার চেয়ার সাধারণত যখন আমাদের একটি ডাইনিং থাকে তখন সেখানে চেয়ার কুইন চেয়ার বা কিংবা কুইন চেয়ারের একটি সেট থাকে যা আপনি কল করতে পারেন বা মাস্টার চেয়ার করতে পারেন। হ্যান্ডেলগুলি সহ চেয়ারগুলি এবং তারা সেই ইউনিটের উভয় পাশে রয়েছে এবং এই দিকটি এটি আবার ঐচ্ছিক জিনিস। যদি আপনি হ্যান্ডেল চেয়ারগুলি না চান তবে আপনি সমস্ত চেয়ার একই হতে চান, আমরা এটি করতে পারি এবং আপনি যদি চেয়ারটি চান তবে হ্যান্ডেলগুলি সহ চেয়ারগুলি করা যায়। তবে সাধারণত রাজা এবং রানী ধারণাটি দুটি চেয়ার, এই দিক এবং সেই দিকটি। সুতরাং হ্যান্ডেলটি হল পার্থক্য, বিশ্রামের সবকিছু একই, খোদাইয়ের অংশ, নকশার অংশ এবং হ্যান্ডেল অংশটি বাদে সামগ্রিক চেহারা। আমি এটি আবার রেখে দেব এবং আমি এই চেয়ারগুলি সরিয়ে ফেলব যাতে আপনি ডাইনিংয়ের পুরো নকশাটিও দেখতে পারেন। এটি শক্ত সেগুন কাঠ, চেয়ারগুলি লাইটওয়েট নয় এবং এটিও। সুতরাং উভয় পাশে 4টি চেয়ার এবং 2টি চেয়ার। উভয় প্রান্তে 10 সেট, 10টি চেয়ার আপনার জন্য ডাইনিং সেট। এখন আসুন খোদাইয়ের অংশটি দেখুন এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ অংশটি হল খোদাই করা। যা আপনি দেখছেন তা হল হাত খোদাই করা। সেই মেশিনের দ্বারা কিছুই নয়, কোনো মেশিন পুরোপুরি কাজ করে না এবং এটি একটি শক্ত শীর্ষ ইউনিট, শীর্ষটিও কাঠ। আপনি যে পুরো ইউনিটটি দেখছেন তা হল সেগুন কাঠ।
খোদাইয়ের অংশ, আসুন আমরা পা দিয়ে শুরু করি, এবং আপনি এখানে একটি সুন্দর খোদাই করা সিংহের মুখ দেখতে পারেন এবং এমন কাজটি আপনি দেখতে পাচ্ছেন যে কারিগর পুরোপুরি কতটা সুন্দরভাবে খোদাই করেছে এবং এটিকে একটি পায়ের মতো আকার দিয়েছে এবং তারপরে মাঝের অংশটি সমর্থন অংশ এবং শীর্ষ অংশটি এখানে মাঝখানে হালকা খোদাই করে এবং পাশে। ডাইনিং টেবিলের আকার 10 ফুট বাই 4.5 ফুট। নিয়মিত টেবিলগুলি প্রায় 4 ফুট, এটি পাশাপাশি 6 ইঞ্চি বেশি এবং পুরো চেহারাটি ঠিক এখানে। যখন আমরা ডাইনিং টেবিলগুলি নিয়ে কথা বলি, তখন লেগ ইউনিট বা স্তম্ভগুলির নকশার জন্য প্রধানত 3-4টি বিকল্প রয়েছে। সুতরাং আপনি চাইলে পাগুলির পরিবর্তে স্তম্ভ থাকতে পারেন। এবং শীর্ষে আমরা ঠিকের মতোই সরল শীর্ষ পেয়েছি। আপনি উপরের অংশে পুরো খোদাইয়ের জন্য খোদাই করতে যেতে পারেন বা আপনি উপরে একটি খোলা গ্লাস রাখতে চান। আপনি পক্ষগুলির জন্য যেতে পারেন। আমরা এটিও সরবরাহ করি যাতে আমরা চারপাশে কাঠের একটি স্ট্রিপ সরবরাহ করি এবং মাঝের অংশে খোলা থাকে যাতে আপনি কেবল গ্লাস মার্বেলটিকে আপনার উপরে যে কোনো কিছু রাখতে পারেন এবং এটি কাজ করে। এই একটিতে শক্ত শীর্ষে হয় আপনি টেবিল ম্যাটগুলি ব্যবহার করতে পারেন বা আপনি একটি গ্লাস রাখতে পারেন এবং এটি ঠিকঠাক কাজ করবে। সাধারণত মার্বেল, গ্রানাইটের মতো ভঙ্গুর আইটেমগুলি, এই সমস্ত জিনিস যা আমরা সরবরাহ করি না।
তবে ভারতের বাইরে
যখন আমরা পাত্রে জিনিস পাঠাচ্ছি তখন আমরা এটি সরবরাহ করি, কারণ এটি একটি খুব নিরাপদ হ্যান্ডলিং এবং পাত্রে আমরা সহজেই ভারতে স্টাফ পরিবহন করতে পারি। সেখানে সামান্য সমস্যাও রয়েছে এবং সর্বোত্তম অংশটি পুরো ভারতে আপনি এই জিনিসগুলি খুব সহজেই পেতে পারেন। স্থানীয় লোককে কল করুন এবং তারা একই দামে একই জিনিস সরবরাহ করতে পারে। দামের পার্থক্য বিশাল নয়। সুতরাং ভঙ্গুর আইটেমগুলি এড়ানো এবং স্থানীয়ভাবে এটি পাওয়া ভালো, এবং সে কারণেই আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এটি এড়িয়ে জায়গাগুলির জন্য আমরা এটিও প্রেরণ করতে পারি।
তবে কাছের
সুতরাং আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী আমরা পুরো ইউনিটটিকে এত বিস্তৃতভাবে তিনটি জিনিস তৈরি করি। প্রথমে সলিড সাইকুট, দ্বিতীয় ক্লায়েন্টের পছন্দের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যা আমি এটি উচ্চতা অতিরিক্ত এবং প্রস্থের অতিরিক্ত হিসাবে উল্লেখ করেছি, যেমনটি ক্লায়েন্ট চেয়েছিলেন। ডিজাইন অংশটি ক্লায়েন্টটি বিশেষভাবে এই পাটি ডিজাইন করেছে। তারা আমাদের একটি অঙ্কন দিয়েছে যা এটি তারা চায় এবং আমরা সেই অনুযায়ী এটি ডিজাইন করেছি। সুতরাং নকশার অংশ, তারপরে রঙগুলি, রং আখরোটের ছায়া এখানে, আপনি হালকা ছায়া, গাঢ় ছায়া চান, আপনি পেইন্ট রং চান, সমস্ত রং যা আমরা করছি। এবং আপনি ইউটিউবে পোস্ট করা 2000 ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা যে ডিজাইনগুলি করেছি, আমরা যে রঙগুলি করেছি। আপনি যা পছন্দ করেন আমরা সেই অনুযায়ী এটি করি। পলিশ বা পেইন্ট আবার আপনার পছন্দ। শেষ অংশটি দামের অংশ। আমরা এখানে এটি তৈরি করছি আপনি ভারতে আপনার বাড়িতে এবং 50টি দেশে যা আমরা সরবরাহ করছি, তাই আপনি সর্বদা আরসিনের কাছ থেকে সেরা মূল্য পান। কারখানার মূল্য এবং সেরা ডিল। আপনি আমাদের আপনার পছন্দ, আপনার প্রয়োজনীয়তা জানাতে পারেন। আমরা সেই অনুযায়ী এবং আপনার পছন্দ অনুসারে এটি তৈরি করি এবং এটি আমরা করছি এমন প্রাথমিক কাজ। সলিড সেগুন কাঠের টেকসই ডিজাইনগুলি যা বছরের পর বছর ধরে এবং অগ্নিসংযোগের ব্র্যান্ড যা মানেরটিকে আশ্বাস দেয়। সুতরাং নম্বরটি এখানে ঠিক আছে, যোগাযোগ করুন।
আমাদের সাথে
আপনি কি পছন্দ করছেন, আপনি কি পছন্দ করছেন, আমরা এটি তৈরি করব এবং আপনার বাড়িতে পৌঁছে দেব।
আপনি কি চান তা আমাদের জানান।
আপনাকে ধন্যবাদ।